জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ বন্ধুগণ বলা হয় যে নদীর তীরে বসে, দিঘির তীরে বসে যদি মন্ত্র জপ করা যায়, সেই ক্ষেত্রে মানুষ দশ গুণ বেশি ভালো ফল পেয়ে থাকে। যদি পাহাড়ে বসে মন্ত্র জপ করে থাকে তাহলে একশো গুণ বেশি ফল পাওয়া যায়। যদি দেবালয়ে বসে, মন্দিরে বসে যদি মন্ত্র জপ করে থাকে তাহলে এক হাজার গুণ বেশি ভালো ফল পাওয়া যায়। যদি অমাবস্যা এবং পূর্ণিমাতে মন্ত্র জপ করা যায় তাহলে এক লাখ গুণ বেশি ভালো ফল পেয়ে থাকে। তবে আমাদের প্রতিদিনে একটি বিশেষ সময় আছে, যে সময়ে মন্ত্র জপ করলে আপনি নদীর তীরে বসে, দিঘির তীরে বসে, পাহাড়ে বসে, দেবালয়ে বসে পূর্ণিমা অমাবস্যায় যে মন্ত্র জপ করবেন তার চাইতে কয়েক লাখ গুণ বেশি ভালো ফল পাবেন যদি এই দিনের প্রতিদিনের এই বিশেষ সময়ে আপনি মন্ত্র জপ করতে পারেন। তো আমি যে কথাটি বলছি যে সেই যে সময়টি, সেই সময়টিকে বলা হয় অমৃত যোগ। এবং এই অমৃত যোগ আমাদের চব্বিশ ঘন্টা দিনের ভিতর একটি সময় থাকে, যে সময়টিকে বলা হয় অমৃত যোগ। এবং এই সময়ে মানুষ যদি ঈশ্বরের সাধনা, ঈশ্বরের নাম নেয়, ঈশ্বরের মন্ত্র জপ করে থাকে, ঈশ্বরের ধ্যান করে থাকে, তাহলে মানুষ তার মনের সকল ইচ্ছাগুলিকে পূর্ণ করতে পারে। মানুষ না চাইতেই সকল কিছু পাবে যদি এই অমৃতকালে, এই অমৃত যোগে যদি মানুষ মন্ত্র জপ করতে পারে। এবং এই সময়টির গুরুত্ব দুঃখকে দূর করতে পারে, মানুষের জীবনে সুখ ফিরিয়ে আনতে পারে, জীবন থেকে দুঃখ কষ্টগুলিকে দূর করতে পারে। বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে যদি মাত্র নিদ্রা ভঙ্গ হয়, অর্থাৎ যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শুধু উঠে যেতে পারেন, সেই সময়ও আপনি অনেক বেশি ভালো ফল পাবেন। এবং সেই সময়ে যদি আপনি ভগবানের নাম নিন, আপনি যদি ঈশ্বরের নাম নিচ্ছেন, আপনি যদি ঈশ্বরের সাধনা করছেন, ধ্যান করছেন, মন্ত্র জপ করছেন, সেই ক্ষেত্রে আপনি অনেক বেশি, অনেক লাখ গুণ বেশি আপনি ভালো ফল পাবেন। ব্রহ্মমুহূর্তে মন্ত্র জপ করে অনেক মানুষ জীবনের অনেক সুখ পেয়েছে। তো ব্রহ্মমুহূর্ত এমন একটি সময় যে সময়ে আপনি আপনার জীবনটিকে ভালো করতে পারেন, আপনার জীবনের সুখগুলিকে আপনি ফিরিয়ে আনতে পারেন, আপনার জীবনের দুঃখগুলিকে আপনি দূর করতে পারেন। প্রাচীনকালে ব্রহ্মমুহূর্তে আমাদের ঋষিমুনিরা ব্রহ্মমুহূর্তে যোগ সাধনা, ব্রহ্মমুহূর্তে ঈশ্বর সাধনা, ঈশ্বরের মন্ত্র জপ করতেন। তাই ব্রহ্মমুহূর্তে প্রতিটি মন্দিরের কপাট এবং দরজা খুলে দেওয়া হয়, কেন কি এই সময়ে স্বয়ং ঈশ্বর পৃথিবীতে চলে আসে। তো ব্রহ্মমুহূর্তে কোন সময়ে আপনাকে ঈশ্বরের ধ্যান করলে, ঈশ্বরের মন্ত্র উচ্চারণ করলে ভালো ফল পাওয়া যাবে, কোন সময়টিকে বলা হয় ব্রহ্মমুহূর্তে? সাধারণত সকাল তিনটে থেকে পাঁচটার যে সময়, সেই সময়টিকে ব্রহ্মমুহূর্ত বলা হয়, বা সূর্য ওঠার ঠিক দেড় ঘন্টা পূর্ব থেকে ব্রহ্মমুহূর্ত শুরু হয় সূর্য ওঠা অবধি। সূর্য ওঠার ঠিক দেড় ঘন্টা পূর্ব থেকে যে সময়টি শুরু হয় এবং সূর্য যতক্ষণ না ওঠে সেই সময়টিকে বলা হয় ব্রহ্মমুহূর্ত, অমৃত যোগ, অমৃতকাল। সেই সময়ে ঈশ্বরকে আপনি পেতে পারেন। ঈশ্বরের ধ্যান করলে জীবনের প্রতিটি সুখ আপনি ফিরিয়ে পেতে পারেন। তো ব্রহ্মমুহূর্তে উঠে আপনাকে কি করতে হবে সেই বিষয়ে সর্বপ্রথমে জেনে নিতে হবে। ব্রহ্মমুহূর্তে উঠে সর্বপ্রথম আপনি মুখে কোনো আহার গ্রহণ করবেন না। ব্রহ্মমুহূর্তে উঠে কোনো আহার গ্রহণ করতে নেই। ব্রহ্মমুহূর্তে উঠে পরিষ্কার বস্ত্র পরিধান করে আপনি ঈশ্বরের নাম নিন। আপনি কোথায় ঈশ্বরের নাম নেবেন? আপনি আপনার বাড়ির যে কোনো জায়গায় বসেই আপনি ঈশ্বরের নাম নিতে পারেন। আপনি স্নান করে নিন, স্নান করে আপনি ঈশ্বরের নাম নেবেন। আপনাকে কতক্ষণ ঈশ্বরের মন্ত্র জপ করতে হবে, কতক্ষণ আপনাকে ঈশ্বরের নাম নিতে হবে, তার কোনো নির্দিষ্ট সময় সীমা নেই। আপনার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু সময় আপনি ঈশ্বরের নাম নিন, ঈশ্বর সাধনা আপনি করুন। ব্রহ্মমুহূর্তে আপনি কিভাবে ঈশ্বরের নাম নেবেন? সর্বপ্রথম হচ্ছে ব্রহ্ম মুহূর্তে যদি গায়ত্রী মন্ত্র জপ করা যায়। গায়ত্রী মন্ত্র হচ্ছে মহাশক্তি মন্ত্র। যদি গায়ত্রী মন্ত্র জপ করা যায় ব্রহ্ম মুহূর্তে, তাহলে বলা হয় যে কয়েক ঘন্টার ভিতর মানুষ, এক কথায় যদি বলা যায়, আপনি যে ঈশ্বরের সাধনা করেন, যে ঈশ্বরের পুজো করেন, আপনি সেই ঈশ্বরেরই মন্ত্র জপ করুন ব্রহ্ম মুহূর্তে। আপনার যদি মন্ত্র জানা নেই, শুধুমাত্র ঈশ্বরের নামটুকু মুখে নিন আপনি। পাঁচ মিনিট, দুই মিনিট, এক মিনিট, যতটুকু আপনার দ্বারা সম্ভব।
ব্রহ্মমুহূর্তে আপনি যখন ঈশ্বরের নাম নেবেন, ঈশ্বরের অসীম কৃপা আপনি প্রাপ্ত করবেন। না চাইতেই ভগবান আপনার দুঃখগুলিকে দূর করবে। অনেকেই এক সপ্তাহের ভিতরে, সাত দিনের ভিতরে ভালো ফল অবশ্যই দেখেছে। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম নিলে সেই মানুষের জীবনে কোনোদিনও কোনো দুঃখ আসতে পারে না। যত বড় কঠিন পরিস্থিতি হোক না কেন, যত বড় খারাপ সময় হোক না কেন, ব্রহ্ম মুহূর্তে ঈশ্বর সাধনা করলে, মন্ত্র জপ করলে মানুষ বড় থেকে বড়, কঠিন থেকে কঠিন পরিস্থিতির থেকেও মানুষ বেরিয়ে চলে আসে অনায়াসে। তাই ব্রহ্মমুহূর্তে উঠুন এবং ঈশ্বর সাধনা করুন, ভগবানের নাম নিন, মন্ত্র উচ্চারণ করুন। গায়ত্রী মন্ত্র, শিব মন্ত্র, দুর্গা মন্ত্র, কালী মন্ত্র, কৃষ্ণ মন্ত্র, যে মন্ত্র আপনার জানা আছে, যে ভগবানের আপনি পুজো করছেন, যে ঈশ্বরের আপনি সাধনা করছেন, সেই ঈশ্বরের নামটুকু নিন আপনি। আপনার জীবনে সুখ খুব শীঘ্রই, কিছুদিনেই আপনার জীবনে সুখের সঞ্চার হবে। আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, দরিদ্রতা, আর্থিক অভাব, অনাটন সকল কিছু জীবন থেকে চলে যাবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।